আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my daily vlog channel from Somu's Lifestyle. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সুন্দর একটি সকাল আমি কিভাবে কাটাই সেই ভিডিও নিয়ে। তো ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বারান্দায় যেয়ে দেখলাম আমার গাছগুলোতে পানি দেওয়া হয়নি, তো এই জন্য গাছগুলোতে আগে পানি দিয়ে নিয়েছি। এরপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে, সেখানে যেয়ে দেখলাম আমার কিছু থালাবাটি আছে যেগুলো ধোয়া হয়নি, তো সেগুলো আগে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে মাংস বের করে নিয়েছি অল্প একটু সকালবেলা নাস্তা তৈরি করার জন্য। যেহেতু আমার হাজব্যান্ড বলেছে সে আজকে রুটি খাবে, তো ভাবলাম রুটির সাথে ভাজি ভুজি না করে একটু মাংস রান্না করে ফেলি, খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। তো এই কারণে আমি হচ্ছে আগে আটাটা গুলে নিলাম খুব সুন্দরভাবে, যাতে রুটিটা বানাতে পারি। এটা আরও 2-3 দিন আগের একটা ভিডিও আমি রেকর্ড করেছিলাম, কিন্তু আমি আলসামিতে আর এডিট করতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আজকে এডিট করলাম এবং ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ভিডিওটা করেছি আর নতুন কোনো ভিডিও করা হচ্ছে না। তো যাই হোক, এরপরে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে এখানে বসিয়ে দিচ্ছি, রান্না করা হয়ে যাচ্ছে। আর ওইদিকে তো আমি আটা গুলে ঠান্ডা হতে দিয়েছি যাতে আমি এটা ছেঁকে নিতে পারি। নর্মালি আমি সকালবেলা ঘুমাই থাকি মরার মতন, কোনো সময় সকালবেলা উঠে ওইভাবে নাস্তা বানানো হয় না। ফ্রিজে যা থাকে তা দিয়েই সকালে নাস্তা সেরে নেওয়া হয়। তো মাঝে মাঝে উঠি এরকম নাস্তা মন চায় যেদিন সেদিন করি, বা যেদিন আমার হাজব্যান্ড কিছু খেতে চায় স্পেশাল সেটা বানিয়ে দেই, এই জন্য হচ্ছে ওটা হয়। তো অনেকদিন পরে আজকে এরকম একটা মোমেন্ট এসেছে, এই জন্য ভিডিও করে রেখেছিলাম। তো এখানে আমি আটাগুলো ভালোভাবে ছেনে নিচ্ছি। আপনারা কারা কারা গোল রুটি বানাতে পারেন আর কারা কারা পারেন না তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। একটা সময় ছিল যখন আমার রুটি গোলই হইতো না, এক সময় লাউর মতন, এক সময় পেঁপের মতন, এক সময় মানচিত্রের মতন হয়ে থাকতো। তো এখন আলহামদুলিল্লাহ আমার রুটি মোটামুটি ভালো হয়, মোটামুটি বলতে গোল হয়, বেশিরভাগই গোল হয়, দুই একটা যদি একটু এদিক ওদিক যায় সেটা আলাদা ব্যাপার। তো আমি আমার চাচির কাছ থেকে গোল রুটি বানানো শিখছি, সে আমাকে শিখাইছে আর সে আমার দিয়ে অনেক অনেক রুটি বানাইছিল, যার কারণে আমার রুটি বানানো একদম পারফেক্ট হয়ে গেছে। তো যাই হোক, তাকে thanks. তখন ভাল লাগে না, কিন্তু এখন মনে হইতেছে না একটা ভালো কাজ হয়েছে, তাকে রুটি বানাই দিছি দেখেই আমার রুটিটা এরকম গোল হয়েছে আর এখন পারফেক্ট রুটি বানাইতে পারি। আসলে মেয়ে মানুষ হয়ে জন্মালে রান্না বাড়া করতে হবে আর সেটা পারফেক্ট হওয়া চাই, আর না হলে যে আপনি মেয়ে তার কি প্রমাণ? যদি ন্যাকামই করতে থাকেন আমি এটা পারি না, আমি ওইটা পারি না, আমার এই রান্না হয় না, ওই রান্না হয় না, এটা তো কোনো মেয়েদের মধ্যে মেয়েদের বৈশিষ্ট্য না। মেয়েদের বৈশিষ্ট্যই হচ্ছে রান্না বাড়া করা। তো আমার মতো কে কে আপনারা রান্না বাড়া পারেন টুকটাক কমেন্ট করে বলে যাবেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজই শেষ হয়ে গিয়েছে আর এখন খাওয়া দাওয়ার পালা। তো খাবার খেতে বসেই পড়েছি, এখন দেখি এখন কেমন হয়েছে আমার রান্না বাড়া।
আর হ্যাঁ, আমার পেজটাকে সরি আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট করবেন। আমি ফেসবুক পেজ বাদ দিয়ে দিয়েছি, এখন শুধু ইউটিউবে ভিডিও দেবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর অনেক অনেক ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।